এমন কোনো মানুষ নাই যার জীবনে দুঃখ নাই, কষ্ট নাই। সবার জীবনে দুঃখ কষ্ট আছে। ঘড়ির কাঁটায় ঠিক এই মিনিটে পৃথিবীর কোনো না কোনো জায়গায় কেউ এখন হয়তো আগুনের মধ্যে পুড়ছে, কেউ হয়তো ক্যান্সারের সাথে যুদ্ধ করছে, কারো কাছে হয়তো এই মুহূর্তে ডাক্তার এসে বলছে তুমি আর মাত্র বাঁচবে তিন দিন। হয়তো কেউ এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, কেউ বা হয়তো দুনিয়াতে মাত্র সন্তান জন্ম হয়েছে, মাটা মাত্র মারা গিয়েছে। আপনি একটু ঠান্ডা মাথায় দেখেন, আপনার চতুর্পাশে জানা অজানা প্রত্যেকটা মানুষ যার মুখে হাসি আসে, সেও কোনো না কোনো দুঃখে, কোনো না কোনো কষ্টে আছে। দুঃখ ছাড়া মানুষ হয় না, কষ্ট ছাড়া দুনিয়া হয় না, এটাই বাস্তবতা। আর এই চির বাস্তবতা, চির সত্য কথাটা যে যত দ্রুত মনের মধ্যে বসাই নিতে পারবে, সে তত দ্রুত সুখের সন্ধান পেতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ।
Subscribe to my channel.